Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা বিপদতারিণী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা বিপদতারিণী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো,
আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে বিপদতারিণী পূজা। জেনে নেব পঞ্জিকা অনুসারে বিপদতারিণী পূজার সম্পূর্ণ সময়সূচি, তাগা বাঁধার নিয়ম এবং মন্ত্র জানব। এর সাথে আরও জেনে নেব বিপদতারিণী পূজার উপকরণ এবং বাড়িতে বিপদতারিণী পূজা পদ্ধতি, মন্ত্রসহ এই সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে।
ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে বিপদতারিণীর পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হিন্দু ধর্মে বিপদতারিণী ব্রতের গুরুত্ব অনেক। দেবী দুর্গার 108তম অবতারের অন্যতম দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপদতারিণী। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতেই বিপদতারিণীর ব্রত পালন করা হয়। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোর বিশেষ নিয়ম হলো সব কিছুই 13টা করে উৎসর্গ করতে হয় দেবীকে। চলুন এবার জেনে নেব বিপদতারিণী পূজার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। প্রতি বছর দুদিন করে পালিত হয় বিপদতারিণী পুজো। এবছর বিপদতারিণী ব্রত পালিত হবে, প্রথম ব্রত পালিত হবে 28শে জুন 2025 বাংলার 13ই আষাঢ় 1432 শনিবার। বিপদতারিণী পূজার দ্বিতীয় ব্রত পালিত হবে 1 জুলাই 2025 বাংলার 16ই আষাঢ় 1432 মঙ্গলবার। যারা প্রথম তিথিতে পুজো করতে পারবেন না তারা অবশ্যই দ্বিতীয় তিথিতে মায়ের পূজা সম্পন্ন করবেন। এবার জেনে নেব এই বছর 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে প্রথম বিপদতারিণী ব্রতের সময়সূচি পঞ্জিকা অনুসারে। প্রথম ব্রত 28শে জুন 2025 বাংলার 13ই আষাঢ় 1432 শনিবার ভোর 4টে বেজে 45 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 9 মিনিট পর্যন্ত বিপদতারিণী পূজার প্রথম ব্রতের সময়সূচি থাকতে চলেছে। বিপদতারিণী দ্বিতীয় ব্রত অনুষ্ঠিত হতে চলেছে 1 জুলাই 2025 বাংলার 16ই আষাঢ় 1432 মঙ্গলবার ভোর 5টা বেজে 30 মিনিটের মধ্যে বিপদতারিণী ব্রতের সময়সীমা শুরু হচ্ছে এবং সমাপ্ত হবে বিকেল 5টা বেজে 9 মিনিটে। বিপদতারিণী ব্রতের দ্বিতীয় দিনের সময়সীমা সম্পন্ন হবে। এবার জেনে নেব বিপদতারিণী পূজার উপকরণ বা বিপদতারিণী পূজা করতে কি কি লাগে অথবা বিপদতারিণী পূজার ফর্দমালা।
বিপদতারিণী পূজার উপকরণ বা ফর্দমালা।
ঘট, আম্রপল্লব, সশিস ডাব, শাখা, পলা, আলতা, সিঁদুর, পৈতে, গামছা, চাঁদমালা, দূর্বা, 13টি পান, 13টি সুপারি, 13টি এলাচ, 13টি লবঙ্গ, লাল বাতাসা, চাল, ডাল, আলু, 13 রকমের ফল, মিষ্টি, দই, পঞ্চশস্য, লাল জবা ফুল, লাল পদ্ম ফুল, অপরাজিতা ফুল, গঙ্গার মাটি অথবা ফুল গাছের তলার মাটি, গঙ্গার জল না থাকলে পরিষ্কার ট্যাপের জল ব্যবহার করতে পারেন।
এবার জেনে নেব আগামীকাল বিপত্তারিণী পূজার তাগা বাঁধার নিয়ম এবং মন্ত্র। এছাড়াও জানব বিপত্তারিণী পূজার সহজ সরল পদ্ধতি মন্ত্রসহ।
পুজোতে বসার আগে নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিতে হবে। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে আচমন করে নিতে হবে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই মন্ত্র তিনবার বলে জল ওষ্ঠকণ্ঠে নিতে হবে। তারপর পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে বিষ্ণু মন্ত্র স্মরণ করে নিতে হবে। এরপর পুজোর বেলপাতা, ফুল এই সবগুলির ওপরে লাল চন্দন ছিটিয়ে দিতে হবে।
এবার
একটি কাঠের জলচৌকি নিতে হবে। জলচৌকির ওপর একটি আলপনা অঙ্কন করে নিতে হবে। তার ওপরে লাল রঙের কাপড় পাততে হবে। এই লাল রঙের কাপড়টির ওপর গঙ্গার জল, গোলাপ জল ছিটিয়ে সামান্য আতপ চাল, পঞ্চশস্য এবং ফুলের পাপড়ি ছিটিয়ে দিতে হবে। লাল রং মায়ের অত্যন্ত প্রিয়। এবার যদি মায়ের কোনো পট থাকে সেটি জলচৌকির ওপর বসিয়ে সামনে মায়ের ঘট বসাতে হবে। ঘট বসানোর পূর্বে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। প্রদীপটি দেশি ঘিয়ের প্রদীপ হলে আরও ভালো হয়, আর একটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারলে আরও ভালো হয়। পুজোর ঘটে সশিস ডাবে নারায়ণ চিহ্ন অঙ্কন করতে হবে। আম্রপল্লবের প্রতিটি পাতার অগ্রভাগে এবং মধ্যভাগে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে রাখতে হবে। ঘটের সুপারিতে সিঁদুরের ফোঁটা দিতে হবে। আম্রপল্লব 5টি অথবা 7টি অথবা 9টি পাতাযুক্ত হতে হবে। ঘরটি জলপূর্ণ করে তার মধ্যে একটি সুপারি, একটি হলুদের গাঁট, দূর্বা, একটি 1 টাকার কয়েন ও সামান্য আতপ চাল দিয়ে দিতে হবে। আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে রাখতে হবে। লাল সিঁদুরের ফোঁটা দিয়ে একটি পান পাতা আম্রপল্লবের ওপর রাখতে হবে। পান পাতার বোটার অংশটা ঘটের মঙ্গল চিহ্ন দিক করে রাখতে হবে। সশিস ডাবের ওপর গামছা, সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটা পৈতে, শাখাপলা, চাঁদমালা, লাল চন্দন সহযোগে লাল জবার মালা আর কিছু ফুল, 3টি দূর্বা, 3টি বেলপাতা দিতে হবে। সর্বশেষে গঙ্গামাটি আর গঙ্গাজল দিয়ে একটি ময়ান বানিয়ে তার উপর সিঁদুরের ফোঁটা, পঞ্চশস্য, আতপ চাল, ফুলের পাপড়ি, দূর্বা দিতে হবে। তারপর ঘরটি উলুধ্বনি দিয়ে মায়ের সামনে স্থাপন করতে হবে। এরপর নারায়ণাদির অর্চনা করতে হবে। প্রতিটি মন্ত্র উচ্চারণ করে হাতে কিছু ফুল নিয়ে ঘটের ওপর নিবেদন করতে হবে।
এতে গন্ধপুষ্পে নমো নারায়ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমো শ্রী গুরুবে নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমো দুর্গায় নমঃ, নমো বিপত্তারিণী দুর্গায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমো শিবায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমো লক্ষ্মী দেব্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমো সরস্বত্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে নমো কার্তিকেয় নমঃ, এতে গন্ধপুষ্পে নমো সর্বদেবী দেবাভ্যাম নমঃ। এরপর মন্ত্র উচ্চারণ করে হাতে কিছু ফল নিয়ে করজোড় করে এই ফলগুলি ঘটের ওপর অর্পণ করুন। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তাং যেন চরাচরম তৎপাদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবার হাতে লাল চন্দন সহযোগে কিছু ফুল, তিনটি দূর্বা ও বেলপাতা নিয়ে হাত জোড় করে ভগবান গণেশের প্রণাম মন্ত্র বলুন। ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্র পাঠ করে ঘটে নিবেদন করুন। মা বিপত্তারিণী পুজোয় 13 সংখ্যাটির বিশেষ তাৎপর্য রয়েছে। মাকে 13 রকমের ফুল দিয়ে এদিন পুষ্পাঞ্জলি দিলে মা অত্যন্ত প্রসন্ন হন। বিপত্তারিণী মায়ের পুজোয় লাল ধাগা বাঁধার প্রথাও রয়েছে। প্রথমে লাল সুতো 13 বার পাক দিয়ে মাঝখানে 13টি দূর্বা দিয়ে একটি গিঁট দিতে হবে। এবার দুই পাশে ছটি ছটি করে গিঁট দিয়ে এই ধাগাটি প্রস্তুত করতে হয়। এবার এই ধাগা বাড়ির যতজন সদস্য আছেন সবার জন্য বানিয়ে নিয়ে সেই ধাগা মায়ের কাছে পুজোর সময় দিয়ে রাখতে হবে। পুজোর শেষে লাল ধাগা ছেলেদের ডান হাতে এবং মহিলাদের বাম হাতে বাঁধতে হয়। বিশ্বাস করা হয় এই পবিত্র ধাগা সমস্ত বিপদ থেকে আমাদের রক্ষা করে থাকে। যদি এই ধাগা বাড়িতে বানানো সম্ভব না হয় তাহলে যে কোনো ফুলের দোকানে এই ধাগা পাওয়া যায়। এবার মাকে শাখা ও নোয়া আলতা সিঁদুর নিবেদন করতে হবে। মাকে তেল সিঁদুরের ফোঁটা দিতে হবে। একটি থালায় 13টি পান ও 13টি সুপুরি দিয়ে মাকে নিবেদন করতে হবে। একই সঙ্গে মাকে 13 রকমের ফল ও 13 রকমের মিষ্টি নিবেদন করতে হবে। এরপর বিপত্তারিণী মাকে পুষ্পাঞ্জলি অর্পণ করতে হবে। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা ও দূর্বা নিয়ে এই মন্ত্র উচ্চারণ করে তিনবার ঘটের ওপরে নিবেদন করতে হবে। বিপত্তারিণী দুর্গে তং সর্বশুভা নিবারণী আয়ুরোগ্যং দেহি মে মহেশ্বরী প্রসীদ মে। সর্বসুখহরা দেবী সর্বসন্তাপনাশিনী আয়ুরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। রোগশোকহারা দেবী সংকটনাশিনী সর্বসাতিহরে দেবী প্রণামি পুনঃ পুনঃ। এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃত্তায়ৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এরপর মায়ের আরতি করতে হবে। সাধারণত নিত্য পুজোয় যা যা দিয়ে আরতি করা হয়, অর্থাৎ ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে বিপদতারিণী মাকে আরতি করতে হবে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।